সর্বশেষ ম্যাচে জয় পায়নি ব্রাজিল ও আর্জেন্টিনার কোনো দলই। অবশ্য তাতে খুব বেশি সমস্যায় পড়তে হয়নি কোনো দলকেই। আলবিসেলেস্তা ও সেলেসাও দুই দলই পৌঁছায় টুর্নামেন্টের পরবর্তী রাউন্ডে। সব মিলিয়ে এবারের আসরটা নিজেদের মতো করতে না পারলেও এখনও টুর্নামেন্টে টিকে আছে দুই দল। অনূর্ধ্ব বিশ টুর্নামেন্টে আর্জেন্টিনা ও ব্রাজিল দলের অবস্থান নিয়ে বিস্তারিত থাকছে রিপোর্টে।
গত আসরে আলো কেড়েছিলেন ভিটর রক, আন্দ্রে সান্তোসরা, দাপট দেখিয়েছিলেন ব্রাজিল অনূর্ধ্ব বিশ দল। এবার শিরোপা নিয়ে মাঠ ছাড়ে ব্রাজিল অনূর্ধ্ব বিশ দল। তবে এবার টুর্নামেন্টে ছন্ন ছাড়া ব্রাজিলের যুবারা। টুর্নামেন্টের শুরুর ম্যাচে হেরে যায় তারা, গ্রুপ পর্বের শেষ ম্যাচেও জুটে হার। তবে তাতে অবশ্য টুর্নামেন্ট থেকে ছিটকে যায়নি ব্রাজিল দল। টুর্নামেন্টের শুরুর ম্যাচে আর্জেন্টিনার কাছে ছয় শূন্য গোলের বিশাল ব্যবধানে হার ব্রাজিল দলের। এরপরের ম্যাচে ঘুরে দাঁড়ায় তারা, সেখানে বলিভিয়ার বিপক্ষে দুই এক গোলে জয় পায় ব্রাজিল। এরপর আসরের পরবর্তী ম্যাচে শক্তিশালী কলম্বিয়ার বিপক্ষে তিন দুই গোলে জয় তাদের। আসরের সর্বশেষ ম্যাচে আবারও হেরে যায় ব্রাজিল, ইকুয়েডর তাদের হারায় এক শূন্য গোলে। তবে চার ম্যাচে দুই জয়, টেবিলের তিনে অবস্থান করে ব্রাজিল দল। তাদেরকে হারালো চার ম্যাচে চার পয়েন্ট নিয়ে তালিকার চারে অবস্থান ইকুয়েডরের, ফলে টুর্নামেন্ট থেকে বিদায় নেয় তারা। অপরদিকে ব্রাজিলের গ্রুপ পর্বই ছিল তাদের চিরপ্রতিদ্বন্দ্বী দল আর্জেন্টিনা। সেখানে ইজভেরি হিগোলদের গোলে দুর্দান্ত জয় পায় আর্জেন্টিনা, ব্রাজিলকে হারায় ছয় শূন্য গোলে। যদিও এরপর তিন ম্যাচে মাত্র দুই গোল দিতে পারে আর্জেন্টিনা, এর মাঝে জয় পায় মাত্র এক ম্যাচে। টুর্নামেন্টে ব্রাজিলের পর কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামে এক এক গোলে ড্র করে আর্জেন্টিনা। এরপরের ম্যাচে অবশ্য এক শূন্য গোলে হারায় বলিভিয়াকে। শেষ ম্যাচে ড্র করে ইকুয়েডরের বিপক্ষে, তবে তাতে চার ম্যাচে দুই জয় ও দুই ড্রতে আট পয়েন্ট নিয়ে তালিকার দুয়ে থেকে পরের রাউন্ডে যায় আর্জেন্টিনা। পরের রাউন্ডে আর্জেন্টিনা দলের প্রতিপক্ষ চিলি আর শক্তিশালী উরুগুয়ের বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। বড়দের মতো শিরোপার দাপট ব্রাজিল যুবাদের। মোট বারো বার লাতিন আমেরিকান যুবা শিরোপা তারা পেয়েছে, যা এই আসরের সর্বোচ্চ। আর পাঁচবার এই শিরোপা পেয়েছে আর্জেন্টিনা। এবারের আসরেও শিরোপা নিতে চাইবে দুই দল। শক্তিশালী দল নিয়ে খালি হাতে যেতে চাইবে না আর্জেন্টিনা। আর বর্তমান চ্যাম্পিয়নদের চাপ সবসময় বেশি, তারাও চাইবে শিরোপা নিজেদের ডেরায় ধরে রাখতে। এবার দেখা যাক শেষ পর্যন্ত তাদের ঘরে যায় এই যুবা লাতিন আমেরিকার শিরোপা আর্জেন্টিনা, ব্রাজিল নাকি অন্য কেউ।